আবারও পুনরাবৃত্তি ঘটে আপনাদের চরণে পৌঁছে দেই। প্রাচীন বহরি একদা দেবর্ষিপাদ নারদের কাছে জিজ্ঞাসা করছেন, হে দেবর্ষিপাদ, যাদের বিষয় আছে তারাই না হয় সংসারে বিষয় আবদ্ধ হয়, কিন্তু যারা দরিদ্র, বিষয় নাই, সহায় নাই, সম্বলে নাই, কেউ খেতে দিলে খায়, না খেতে দিলে না খেয়ে থাকে, এমন ব্যক্তির বন্ধ নয় কি করে? দেবর্ষিপাদ নারদ উত্তর দিচ্ছেন, মহারাজ এটা মনে করবেন না, বিষয় না থাকলেও বন্ধন হয়। এটা মনে করবেন না, বিষয় না থাকলেও বন্ধন হয়। কেমন করে হয়? শ্রীমদ্ ভাগবতীও নিদর্শন দিচ্ছেন, অর্থে অবিদ্যমানে অপি সংস্কৃতির্ন নিবর্ততে ধ্যায়ত বিষয়ানস্য স্বপ্নে অনর্থ আগময়থ। কত সুন্দর সুন্দর দৃষ্টান্ত দিচ্ছেন, লক্ষ্য করে দেখুন। অর্থে অবিদ্যমানে অপি সংস্কৃতির্ন নিবর্ততে ধ্যায়ত বিষয়ানস্য স্বপ্নে অনর্থ আগময়থা। হে মহারাজ, বিষয় না থাকলেও বন্ধন হয়। শব্দ দিচ্ছেন সংস্কৃতি, অর্থাৎ একেবারে দরিদ্র হলেও সে সংসার মুক্ত নয়। শব্দ দিচ্ছেন এখানে সংস্কৃতি, মানে তার সংসার ন নিবর্ততে চলে যায় না। বুঝতে পারছি? চলে যায় না, কারণ বাসনাগ্রস্ত এই সংসারে পুনঃ পুনঃ জন্ম আর পুনঃ পুনঃ মরণ, আর তার সঙ্গে রোগ শোক মোহাদি, এই যে সংসার প্রবাহ না, এর নিবৃত্তি হয় না মহারাজ। প্রাচীন বহরি জিজ্ঞাসা করছে, কেন হয় না? যার বিষয় আছে সে নয় বিষয় চিন্তার ফলে সংসারে বিষয় বন্ধন হয়, বন্দিত দশাগ্রস্ত হলো, কিন্তু যার বিষয় নাই সে কি বন্ধনে আবদ্ধ হয় সংসারে? উত্তর দিচ্ছেন, প্রতি উত্তরের ভূমিকায় দাঁড়িয়ে দেবর্ষিপাদ নারদ মুনি বলছেন, ধ্যায়ত বিষয় আনস্য স্বপ্নে অনর্থ আগময়থা। মহারাজ, যে দরিদ্র ব্যক্তি সে বিষয় পায় না বটে, কিন্তু বিষয় পাওয়ার জন্য সদা সর্বদা চিন্তা করে।
বিষয় পাওয়ার জন্য সদা সর্বদা চিন্তা করে, কথাগুলোর সাথে মিলিয়ে নিতে পারছি কিনা ব্যক্তি জীবনে দাঁড়িয়ে। যার বিষয় নাই তারও সংসারে বিষয় আবদ্ধ হয়। মায়েরা লক্ষ্য করুন, কারণটা কি নির্ণয় করলেন? বললেন বিষয় পাই না বটে সেই ব্যক্তি, কিন্তু বিষয় পাওয়ার জন্য পুনঃ পুনঃ চিন্তা করে, মনে মনে চিন্তা করে, আর ওই চিন্তার জন্যই তার বন্ধন হয়। এই জন্য শুকদেব গোস্বামীপাদ যিনি মাটিতে বসে বৈকুণ্ঠের লীলা দেখতে পান, গোলকের ঘটনা দেখতে পান, তিনি তানার আস্য প্রজ্ঞায় সংসার সাগরকে বলেছেন সংসার সিন্ধুমতি দুস্তরম। শব্দ দিচ্ছেন উর্তি তীর্ষহ। লক্ষ্য করে দেখুন, জানিয়ে দিচ্ছেন শুকদেব গোস্বামীপাদ, এই সংসার সাগরে যারা পার হতে চায় তারা যে ভজনই করুক না কেন সেই ভজনয় দু রকমে। কয় রকমে মায়েরা? দু রকমে। একটি হচ্ছে শাস্ত্রের অনুশাসনে যমের ভয়ে, আর অন্যটি হচ্ছে গৌর গোবিন্দের মাধুর্যে যদি কারো লোভ হয় তাহলে। এই সংসার সাগরে যারা পার হতে চায় তারা যে ভজনই করুক প্রপঞ্চময় জগতে সেই ভজনয় দ্বিবিধ প্রকার, দুই প্রকার। একটি হচ্ছে শাস্ত্রের অনুশাসনে যমের ভয়ে, আর আরেকটি হচ্ছে গৌর গোবিন্দের মাধুর্যে যদি কারো লোভ হয় তাহলে। নবযোগীন্দ্র সংবাদে অমাল প্রাণ ভাগবত শাস্ত্রে কীর্তন করছেন, শ্রবণ করুন। বললেন মুখ বাহু উরু পাদেভ্য পুরুষস্য আশ্রমৈ সহ চত্বর যজ্ঞিরে বর্ণা গুণই বিপ্র আদয় পৃথক। অমালপ্রাণ শ্রীমদ্ ভাগবতে শ্লোকাবলীর দ্বারা, সংবিধানের দ্বারা, দৃষ্টান্তের দ্বারা আমাদেরকে জানিয়ে দিচ্ছে ভগবানের শ্রী অঙ্গ থেকে মুখ, বাহু, উরু আর চরণ থেকে যথাক্রমে চারটে বর্ণের সৃষ্টি হয়েছে। যারা এসেছেন শ্রী মন্দির অঙ্গনে, জানি না মায়েরা, শ্রীমদ্ ভগবত গীতা শাস্ত্রে দ্বাপর যুগ অবতারে লীলা পুরুষোত্তম কৃষ্ণস্তু ভগবান স্বয়ং অর্জুন সমীপে কীর্তনের মধ্য দিয়ে শ্রীমদ্ ভগবত গীতা শাস্ত্রের চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের 13 নম্বর শ্লোকে জানিয়েছেন চাতুর্বর্ণাং ময়া সৃষ্টাং গুণকর্ম বিভাগস।
কয়টা বর্ণ আছে বাবা? চারটে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। ব্রাহ্মণ বর্ণশ্রেষ্ঠ জানারা প্রপঞ্চময় জগতে বিচারণভূমি রচনা করে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, ইনাদের উৎপত্তিটা হয়েছে ভগবানের মুখমণ্ডল থেকে। মুখ বাহু উরু পাদেভ্য। ব্রাহ্মণের পরে কারা আছে? ক্ষত্রিয়। ক্ষত্রিয় বর্ণের সৃষ্টি হচ্ছে ভগবানের বাহুদয় থেকে। বৈশ্যদের উৎপত্তি হচ্ছে ভগবানের জানুদয় উরুদয় থেকে। এবং ক্ষত্রিয়র পরে কারা আছে? বৈশ্য, তাই না? তাই শূদ্র, তানাদের উৎপত্তিটা হচ্ছে ভগবানের পাদোদয় থেকে। মুখ বাহু উরুপাদেভ্য পুরুষস্য আশ্রমৈ সহ চত্বার যজ্ঞিরে বর্ণা গুণই বিপ্র আদয় পৃথা। তাহলে ভগবানের অঙ্গ থেকে চারটে বর্ণের সৃষ্টি হচ্ছে। আর কি উৎপন্ন হচ্ছে ভগবানের শ্রী অঙ্গ থেকে? বলেন চারটে আশ্রমের উৎপত্তি হয়েছে। চারটে আশ্রম কি কি বাবা? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। এই চারটে আশ্রমের উৎপত্তি হয়েছে ভগবানের শ্রী অঙ্গ থেকে। তাই শ্রীমদ্ ভাগবতে নবযোগীন্দ্র সংবাদে কীর্তন করা হচ্ছে, য এষাম পুরুষম ভগবত আশ্রমৈ সহ ন অবজানন্তি ন ভজন্তি অবজানন্তি স্থানাদ ভ্রষ্টা পতন্তি ধ। শব্দগুলোর দিকে লক্ষ্য রাখুন। কি বললেন? এই যে ভগবানের সন্তানগণ রয়েছেন, ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র, তারা যদি তাদের পরম পিতা পরম আশ্রয় সেই গতির ভরসা প্রভু সাক্ষী নিবাসা শরণাংশরহিত প্রভবা প্রলয়া স্থানাম নিধানাম বীজমব্যয়ম, সেই বীজপ্রদা পিতা সর্বাধিক সাক্ষী সর্বসত্তা সেই পরম পুরুষ পরম পিতাকে ভজনা না করে, আরাধনা না করে, উপরন্তু অবজানন্তি অর্থাৎ অবজ্ঞা করে, তার ফলটা কি জানি মা? বলেন তাদের নিজের নিজের জায়গা থেকে নিজের নিজের স্থান থেকে ভ্রষ্ট হতে হয়, পতিত হয়ে যেতে হয়। এই যে ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র চারি বর্ণ, তাদের নিজের নিজের যে জায়গায় অবস্থানে তারা দাঁড়িয়ে আছে, সেই জায়গা থেকে অবস্থান থেকে তাদেরকে স্খলিত হয়ে যেতে হয়, পতিত হয়ে যেতে হয়, ভ্রষ্ট হয়ে যেতে হয়। এই জন্য নবযোগীন্দ্রগণ এখানে দুটি ক্রিয়া বসিয়েছেন, একটি হচ্ছে ভজন্তী আর আরেকটি হচ্ছে অবজানন্তি।
প্রথম শব্দটা দিচ্ছেন ন ভজন্তি, আর দ্বিতীয় শব্দটা দিচ্ছেন অবজানন্তি। ন ভজন্তি শব্দটার অর্থ হচ্ছে ভজে না। ভজে না কেন? উত্তরটা দিচ্ছেন এই জন্য ভজে না যে জীব এখনো জানে না যে ঈশ্বর পরম পিতা। জীব এখনো জানে না যে ঈশ্বর ভজনীয় পাদপদ্ম। অবজানন্তি মাং মূলা মানসিং দেহমাস্থিতা ভজতে তাদৃশী ক্রীড়া যা শ্রুতা তৎপর ভবেত। জীবগণ এখনো জানে না যে ঈশ্বর পরম পিতা, পরম পুরুষ, ঈশ্বর পরম ভজনীয়, তাকে ভজতে হবে, একথা জীব এখনো কানে শোনেনি, এই জন্য ভজে না। আর দ্বিতীয় শব্দটা দিয়েছেন অবজানন্তি। অবজানন্তি শব্দটার অর্থ হচ্ছে জানে না। জানে না কেন? এই জন্য জানে না, ঈশ্বর জেনেছে, মানে জীব জেনেছে ঈশ্বর ভজনীয়, একথা জীব শুনেছে, তথাপিও জানা সত্ত্বেও শোনা সত্ত্বেও ভজে না, উপরন্তু অবজ্ঞা করে। আজ শ্রীধর স্বামী প্রভুপাদ তিনি চৈতন্য দর্শনে জানিয়েছেন যে জ্ঞাতাপি যে ন ভজন্তি তে তু অবজানন্তি এব। জীব শুনেছে ঈশ্বর পরম পিতা পরম পুরুষ, তাকে ভজতে হবে, এটা সে জেনেছে, এটা সে কানে শুনেছে, তথাপিও অবজানন্তি অর্থাৎ অবজ্ঞা করে ভজে না। একটা দৃষ্টান্ত দেই, দেখুন, এক্সাম্পল দেই। ধরুন সাপোজ আপনাকে বলা হলো যে ইনি আপনার প্রণম্য, এনাকে আপনার প্রণাম করা উচিত। এ কথা শুনেও যদি আপনি ওনাকে প্রণাম না করে চলে যান তাহলে কি বোঝাই বাবা? মন্দিরের মধ্যে আর বাইরে যারা কষ্ট করে দাঁড়িয়ে ভাগবত কথা শ্রবণ করছেন, একটু স্বীকৃতি প্রদান করুন আমাদের হ্যাঁ হু বলে। দদাতি প্রতিগৃহ্ণাতি গুরিজামাখ্যাতি পৃচ্ছতি ভুংতে ভজতে চৈব সরবিধাং প্রীতিলক্ষণম। তাহলে আমাদের একটু ভালো লাগবে নাকি? আপনাদের মাঝে ছুটে আসাটা সার্থক হবে। এই জন্য একটু স্বীকৃতি দিয়ে বলুন তো দেখি বাবা, কি বললেন? আপনাকে যদি বলা হলো যে ইনি আপনার প্রণাম্য, এনাকে আপনার প্রণাম করা উচিত, একথা শুনেও যদি আপনি প্রণাম না করে চলে যান তাহলে কি বোঝাই? অবজ্ঞাই বোঝাই। তেমনি ঈশ্বর পরম পিতা, ঈশ্বর পরম পুরুষ, তাকে ভজতে হবে। জীব একথা শুনেছে, জীব একথা জানে, তথাপিও যদি না ভজনা না করে, আরাধনা না করে, শাস্ত্র বললেন সেটা অবজ্ঞাই করা হলো।
সেটা অবজ্ঞাই করা হলো। এর ফলটা কি বলেন, স্থানাদ ভ্রষ্টা পতন্তি অধ। এই যে ঈশ্বরের সন্তান যারা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যকুলে দাঁড়িয়ে আছে, সেই সেই কুল থেকে, সেই সেই আসন থেকে ভ্রষ্ট হয়ে যায়, পতিত হয়ে যায়। সুতরাং আমরা শাস্ত্রের অনুশাসনে বা যমের ভয়ে গোবিন্দ ভজি, কিন্তু ঠিক ঠিক ভজন হবে কখন জানো মা? সঠিক ভজনটা কখন হবে জানো? যখন আমাদের গৌর গোবিন্দের মাধুর্যে লালসাটা জন্মাবে, গৌর গোবিন্দের মাধুর্যে লোভটা জাত হবে, তখনই আমাদের ঠিক ঠিক ভজনটা হবে।